ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের শাহপুর ঈদগাহ মাঠ থেকে এখানে আমরা সবাই আসছিলাম নামাজ পড়তে। তো এখান থেকে নামাজ থেকে বের হওয়ার সময় যে ভিডিওটা সেটা আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখলে আপনাদের এখানে সব পরিচিত মুখ, এখানে যারা আছে সবাই আপনাদের পরিচিত মুখ, এই জন্য আমি আপনাদের মধ্যে ভিডিওটা তুলে ধরলাম। আপনারা জানেন এখানে আমাদের কবরস্থান, আমাদের শাহপুর কবরস্থান। আর এখানে প্রতি বছর দুই ঈদে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ হয় এবং আমরা যারা আসি শাহপুরবাসী সবাই এখানে প্রতি বছর আসি আমরা নামাজ পড়তে। এখানে আমাদের আত্মীয় স্বজন এই পর্যন্ত যত মানুষ আছে সবাই এখানে আমাদের কবরস্থান। তাই আমরা ঈদের নামাজ, আমরা ওই তো অন্য নামাজে আসতে পারি না, কিন্তু ঈদের নামাজে এখানে আমরা সবাই আসি এই মাঠে নামাজ পড়ার জন্য। আমাদের আত্মীয় সমাজ সবাই এখানে শুয়ে আছেন, এই জন্য আমরা সবাই আসি নামাজ পড়তে। এবং আমরা পাশাপাশি যে কবরস্থান আছে, ওই তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে বিভিন্ন প্রান্তে আমরা সবাই থাকি, আমরা সব সময় এখানে আসতে পারি না। তো ঈদের দিন এখানে আসলে আমাদের বাবা মা দাদা নানি আত্মীয় স্বজন যারা আছে সবাই এখানে, আত্মীয় স্বজন সবাই এখানে স্থায়িত্ব আছেন। তাই আমরা পাশাপাশি সবাই নামাজের শেষে কবরস্থানে সবার জন্য আমরা দোয়া করি, যেহেতু এখানে একদিন আমাদের আসতে হবে, এখানে আমাদের শুয়ে থাকতে হবে, তাই তো সবাই আসছে এখানে নামাজ পড়ার জন্য। আর আপনারা সবাই জানেন আমরা শাহপুরবাসী যে যেখানে আগে সবাই এক পাশে ছিল, এখন সবাই বিভিন্ন প্রান্তে চলে গেছে। তো এখানে আমরা সবাই নামাজ পড়ে বাহির জন বাহির হওয়ার সময় যে ভিডিওটা সেটা আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম। আসলে ভাই এখানে সবসময় আমাদের আসা পড়ে না, এটা দেখতে পারতেছেন আপনারা শাহপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। আমাদের বাপ দাদা যারা ছিল সবাই এখানে নামাজ পড়তো এবং আমরাও আসি। পাশাপাশি এখানে আমরা সবাই কবরস্থানে যার যার বাবা মা এখানে শুয়ে আছে সবাই এখানে যে এসে দোয়া করতে পারি এবং আমরা এখানে আমাদের বাবা মায়ের কবরস্থান দেখতে পারি। এখানে কিন্তু বিভিন্ন অনেক বিশাল বড় একটা মাঠ, আর এটা অনেক আগের থেকে এখানে আমরা সবাই আসি নামাজ পড়তে। তো আর আপনারা দেখতেছেন এখানে কিন্তু যারা নামাজ পড়তে আসে সবাই কিন্তু এই জায়গায় একদিন আসতে হবে, এই জায়গায় একদিন শুয়ে থাকতে হবে। এবং আমাদের প্রজন্মে যারা আসবে তারাও এখানে নামাজ পড়বে, এখানে আসবে এবং আমাদের জন্য দোয়া করবেন। ভাই যাই কিছু করি না না করি, এই যে দেখতেছেন এই পাশে এই কবরস্থানটা, এটা কিন্তু আমাদের বিশাল বড় একটা কবরস্থান। এখানে কিন্তু আমাদের সবাই আসতে হয়, আমরা যে প্রান্তে থাকি না কেন এই এই জন্য এখানে সবাই আসতে হয়। তাই তো আমরা সবসময় চেষ্টা করি। মাঠটাও কিন্তু অনেক বিশাল বড় এবং গাছগাছালি আছে, ই নামাজ পড়ার মতো সুন্দর একটা স্থান, এখানে সবাই নামাজ পড়তে পারে। মানে আসলে এত পরিমাণ মানুষ হয়েছে, তো আপনারা দেখতাছেন। আর আমি কিন্তু সবাইকে নিয়ে এখানে ভিডিও করতে পারি নাই, হাফ কিছু অর্ধেক মানুষ নিয়ে মাঠের আমি নামাজের ভিতরে ছিলাম, তো এখান থেকে বাইরে হইতে হইতে অনেকে চলে গেছে। তো আপনারা দেখতেছেন সবাই কিন্তু পরিচিত মানুষ। আপনারা যে যেখানে আছেন সবাই ভিডিওটা দেখবেন, আপনাদেরই বাপ, ভাই, চাচা, দাদা এখানে কিন্তু সবাই আছে নামাজ পড়ার জন্য। আর আমি আপনাদের সর্বোচ্চ দেখাবার চেষ্টা করতেছি। তো এখানে আসলে নামাজ পড়াটা আমাদের একান্তই দায়িত্ব, কারণ আমরা বিভিন্ন প্রান্ত চলে গেছি, আমরা সবাই এখানে আসতে পারি না নামাজ পড়ার জন্য। তো আজকে যেহেতু ঈদ উপলক্ষে আমরা সবাই আসি এখানে নামাজ পড়তে, এখানে আমরা নামাজ পড়ে আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।